আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা দেখব হচ্ছে টাইম কমপ্লেক্সিটি জিনিসটা অ্যাকচুয়ালি কি। আপনার কাছে হয়তো মনে হতে পারে টাইম কমপ্লেক্সিটি মানে হচ্ছে কোনো একটা কোড কত সময় নিয়ে রান করে। অ্যাকচুয়ালি না, টাইম কমপ্লেক্সিটি মেইনলি টাইম নিয়ে কাজই করে না। টাইম কমপ্লেক্সিটি কি? টাইম নিয়ে কাজ করে না। কি নিয়ে কাজ করে তাইলে? টাইম কমপ্লেক্সিটি হচ্ছে আপনার কাজ করা অপারেশন নিয়ে, অর্থাৎ আপনার একটা কোড কতগুলো অপারেশন রান করতেছে সেটাই মেইনলি তার টাইম কমপ্লেক্সিটি। কেন অপারেশন রান করে, কেন অপারেশন নিয়ে কাজ করে, এটা আমরা পরের ভিডিওতে বুঝবো। বাট আজকে আমরা বুঝি টাইম কমপ্লেক্সিটি জিনিসটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? ওকে, সো আমি একটা কোড লিখে ফেলি ফার্স্টে। এই কোডটা কি হবে একটু বলি। কোডটা হবে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল, ঠিক আছে? এটা আমি করব। ওকে, তো আমি এটার মাধ্যমে অ্যাকচুয়ালি বোঝাই দেবো টাইম কমপ্লেক্সিটি কেন। এখান থেকে হয়তো বুঝতেও পারবেন যে অ্যাকচুয়ালি টাইম কমপ্লেক্সিটি কেন হচ্ছে আপনার টাইম নিয়ে কাজ না করে অপারেশন নিয়ে কাজ করে। ওকে, সো আমি একটা ফার্স্টে C++ এর বেসিক স্কেলেটনটা লিখে ফেললাম। এখন আমি একটা ভ্যারিয়েবল নিয়ে ফেলি, ভ্যারিয়েবলের নাম হচ্ছে সাম। সাম ইকুয়ালস আমরা 0 রাখলাম। একটা লুপ চালাই দিই, integer i equals to 0, 100 পর্যন্ত চলবে এবং i এর ভ্যালু i প্রত্যেকবার এক করে বাড়বে। ওকে, তারপরে যে কাজটা করবো, জাস্ট সামের মধ্যে প্লাস ইকুয়াল টু করে দেবো হচ্ছে, প্লাস ইকুয়াল করে দেবো হচ্ছে i এর ভ্যালুটা। ওকে, এখন আমি যে কাজটা করবো, জাস্ট সিআর করে দেবো হচ্ছে সামের ভ্যালুটা। ওকে, পারফেক্ট। এখন আর দুটো কাজ, ইনপুট ডট টিএক্সটিটা আর হচ্ছে আউটপুট ডট টিএক্সটিটা আমি একটু লিখে ফেলি। ইনপুটটা এই সাইডে রাখি, আউটপুটটা নিচে রাখি। পারফেক্ট। ওকে, আমি যদি রান করি তাহলে আশা করি আমরা আউটপুটটা দেখতে পারবো। Okay, so let's wait for a second. একটু ওয়েট করতে। ওকে, সো আমাদের আউটপুটটা চলে আসছে যে এটা হচ্ছে অ্যাকচুয়াল ভ্যালুটা হচ্ছে এত। সো আপনারা জানেন যে যারা আমরা পড়ার মানে ক্লাস 9 10-এ যারা পড়ছেন না, মানে আমরা ক্লাস 9 10-এ কিন্তু এটা পড়ে আসছিলাম আমরা, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা যখন কোনো স্বাভাবিক সংখ্যার যোগফল বের করতে চাই, যেমন 1 2 3 এভাবে যখন কোনো স্বাভাবিক সংখ্যার যোগফল বের করতে চাই তখন হচ্ছে আমরা একটা সূত্র ইউজ করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে n into n plus 1, তাই না? N into n plus 1 divided by 2। তবে যদি এই কাজটাই, এই সেম কাজটাই যদি আচ্ছা আর একটা কাজ করি, সেটা হচ্ছে যে এখানে মানে সরাসরি স্ট্যাটিক না দিয়ে আমি একটা ভ্যারিয়েবলের মাধ্যমে গেলে একটু ডাইনামিক করে দিই, ইন্টিজার n।
Cin n। আচ্ছা, সো এখানে n পর্যন্ত চলবে, ঠিক আছে। সো আমি এখানে যে কাজটা করবো, দিয়ে দিলাম যে 1000 পর্যন্ত, অর্থাৎ 1000, প্রথমে 1000টা সংখ্যার যোগফল বের করবো। আমি যদি একটু রান করি এবং তারপর আমি অ্যাকচুয়ালি জায়গায় আসতেছি, সো টাইম কমপ্লেক্সিটি জিনিসটাকে এখন বুঝতে পারবেন। ওকে, সো আমাদের ভ্যালুটা দিয়ে দিয়েছে। ওকে, এখন আমি যদি এই কাজটা আরেকভাবে করি, সেটা হচ্ছে যে sum equals to n plus 1, okay, so divide by 2। Okay, এখন আমি যদি রান করি তাহলে দেখতে পারবেন সেম ভ্যালুটা আসবে 500 500। দেখেন 500 500 সেম ভ্যালু চলে আসছে। সো আমি যদি এটা জাস্ট কমায় 2000 করে দিই তাহলে আউটপুটটা কত? ওকে, সো আউটপুটটা পারফেক্টলি চলে আসছে। এখন ব্যাপারটা হচ্ছে, এখন আমরা বুঝবো যে টাইম কমপ্লেক্সিটি জিনিসটা অ্যাকচুয়ালি কি। টাইম কমপ্লেক্সিটি হচ্ছে আপনার পুরো কোডটা যখন আপনি রান করছেন তখন এইখানে যে অপারেশনগুলো হচ্ছে, সর্বোচ্চ কতগুলো অপারেশন হচ্ছে সেটা হচ্ছে তার টাইম কমপ্লেক্সিটি। যেমন এই যে সাম, এই সামের যে ভ্যালুটা, এখানে কিন্তু সামের ভ্যালু একবার ডিক্লেয়ার করছে। তো আপাতত সামের হচ্ছে আপনার যদি বলি টাইম কমপ্লেক্সিটিটা কত, তাহলে মেইনলি হচ্ছে সামের এটা কতবার রান হচ্ছে। লেটস আপাতত ধরলাম হচ্ছে এটা order of one, order of one একবার রান হচ্ছে, একবার, এটা একবার করলাম। আচ্ছা, তারপর যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে এই একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছি, একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম এবং এর মধ্যে ভ্যালুটা রাখলাম, সেটা কিন্তু একবারে হচ্ছে, পুরো কোডের মধ্যে এটা একবারে হচ্ছে। কিন্তু এখন যখন লুপটা চালাচ্ছি, এই লুপের মধ্যে আয়ের ভ্যালুটা কিন্তু বারবার হচ্ছে, আয়ের ভ্যালুটা বারবার চেঞ্জ হচ্ছে। এই কাজটা কতবার হচ্ছে, এখানে এন দিছি, এন এর এন পর্যন্ত হচ্ছে। তার মানে আপনি এন এর ভ্যালু যতগুলো দিচ্ছেন, যেমন এখানে 2000 দিছি, এখানে কিন্তু এই লুপটা 2000 বার চলতেছে, তাই না? এটা কিন্তু 2000 বার চলতেছে। তার মানে এটার কমপ্লেক্সিটি কত, অর্ডার অফ let's 2000, আপাতত লিখলাম 2000, মানে এটা 2000 বার চলতেছে, কথার কথা ধরলাম, ঠিক আছে। আচ্ছা, এই ওটা কি, আচ্ছা ওটাকে আমরা পরে দেখবো, সমস্যা নেই। তারপরে এইখানে যদি বলি, এটা কিন্তু একবার চলতেছে, অর্ডার অফ ওয়ান একবার চলতেছে। আচ্ছা, আমরা আপাতত ধরতেছি কি, আমরা আপাতত যে জিনিসটা বিবেচনা করতেছি এটা কমেন্ট আউট নাই, এটাও কাজ করতেছে। এই কাজটা কবে হচ্ছে, এটা কিন্তু একবারই হচ্ছে। তার মানে আমরা পুরো কোডের মধ্যে যদি একটু অ্যানালাইজ করি তাহলে দেখতে পারবো যে এখানে প্রত্যেকটা এটা, এটা, এটা এবং এটা সবগুলো কি একবার করে রান হচ্ছে, অর্ডার অফ ওয়ান, অর্থাৎ একবারই হচ্ছে। কিন্তু এইটা হচ্ছে আপনার কতবার হচ্ছে, এটা মোট 2000 বার হচ্ছে। তাহলে আপনার কোডটা যদি হয় এইটা, তাহলে আপনার কোডের টোটাল টাইম কমপ্লেক্সিটি হবে হচ্ছে অর্ডার অফ 2000, বা এই 2000টা অ্যাকচুয়ালি কি, এটা আপনাকে বুঝতে হবে যে এই 2000টা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে আপনার এন, বা আপনার হচ্ছে ইনপুটে আপনার যে ভ্যালুটা দিচ্ছেন সেটা। তো আমরা নর্মালি এইভাবে 2000 দিয়ে প্রকাশ করি না, আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আপনার কি কোনটার উপর ডিপেন্ড করে এটা 2000 বার চলতেছে, আমরা সেটাকে মেনলি ধরি হচ্ছে আপনার টাইম কমপ্লেক্সিটি। ওইটার টাইম কমপ্লেক্সিটি কেন ধরি? কারণ হচ্ছে যে এটা ভ্যারিয়েবল বা এটা ডিপেন্ডেবল বা এটা হচ্ছে সরি এটা ইন্ডিপেন্ডেন্ট, এটা যত কিছু হতে পারে। যেমন এখন 2000 আছে, এটা 5000 হতে পারে, তাই না? তো জন্য আমরা বলতেছি যে টাইম কমপ্লেক্সিটি মেনলি টাইমের উপর ডিপেন্ড না করে অপারেশনের উপর ডিপেন্ড করে। কেন করে এটা একটু বলে তারপর আমরা আরেকবার এখানে আসবো। দেখেন আপনার যে উইন্ডোজ আছে, এটা হচ্ছে হয়তো এই কোডটা রান করতে 2 সেকেন্ড টাইম লাগতে পারে, কথা কথা বলতেছি। আপনার লিনাক্সে হয়তো এটা 1 সেকেন্ড লাগতে পারে, আপনার হচ্ছে ম্যাক ওএসে মনে করেন যে এটা 0.5 সেকেন্ড লাগলো। তার মানে কি, এবং আপনার উইন্ডোজ, ম্যাক এগুলো র্যাম, রম বা অন্যান্য বিভিন্ন যে মাইক প্রসেসর যেগুলো আছে এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু টাইমটা ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। অর্থাৎ একটা কোডেরই টাইম হচ্ছে অপারেটিং সিস্টেম বা কনফিগারেশনের উপরে ডিপেন্ড করে এটা চেঞ্জ হচ্ছে। তো এই জন্য আর কি এটা টাইম নিয়ে কাজ করে না, কারণ টাইম নিয়ে কাজ করলে আপনি অ্যাকচুয়াল যে কমপ্লেক্সিটি বের করতে পারবেন না। তারপরে বুঝলাম কেন এটা হচ্ছে টাইম নিয়ে কাজ করে না। এখন টাইম নিয়ে কাজ না করলে এটা অপারেশন নিয়ে কাজ করে। যেমন দেখেন এই কোডে যদি টাইম কমপ্লেক্সিটি বের করতে চাই তাহলে সেটা হচ্ছে অর্ডার অফ এন। কেন? এন এর উপর ডিপেন্ড করে, যেমন এন এর ভ্যালু 1000 হতে পারতো, 1000 যদি হতো তাহলে হচ্ছে এটার কমপ্লেক্সিটি কত হতো? অর্ডার অফ 1000 বা এন, তাই না? এটা 2000 যখন হবে তখন কি অর্ডার অফ এন, কারণ কি এন এর ভ্যালু চেঞ্জ করলে তার আপনার যে রান করার অর্থাৎ অপারেশন কিন্তু বেড়ে যাচ্ছে। যখনই অর্ডার অফ আমরা যখনই হচ্ছে 2000 ইনপুট দিচ্ছি তখন 2000 বার চলতেছে, 4000 ইনপুট দিলে 4000 বার চলতেছে। তার মানে এটা মেনলি ডিপেন্ড করতেছে এন এর উপরে, এন এর ভ্যালু যত সে ততবার চলতেছে এবং যেটা যতবার চলবে তার কমপ্লেক্সিটি হবে তত। যেমন এটা চলতেছে এন বার, এই জন্য আপনার হচ্ছে টাইম কমপ্লেক্সিটি হচ্ছে এন। এটা চলতেছে একবার, এই জন্য হচ্ছে order of one, order of one. এটা একবারই চলতেছে, এই জন্য অর্ডার অফ ওয়ান, এটা একবার চলতেছে। এখন দেখেন এইটাও আপনার যে কাজটা করতেছে এটাও আপনার আউটপুটটা বের করে দিচ্ছে। আমি যদি একটা কাজ করি সেটা হচ্ছে যে দুইবার রান করে, ঠিক আছে, সি আউট ফ্রম লুপ, আচ্ছা শুধু লুপ লিখে ফেললাম, লুপ সাম, আচ্ছা এটা লুপ থেকে আসবে আর এটা হচ্ছে আপনার নর্মাল যে সাম ভ্যারিয়েবল ওইটা থেকে আসবে, ঠিক আছে। সো আমি যদি রান করে দেখবেন দুইটা আউটপুট একদম পারফেক্টলি সেম থাকবে, কিন্তু এইটা দেখেন এটা লুপ থেকে আসতেছে, এটা নর্মাল আউটপুট আসতেছে এখান থেকে। দেখেন ব্যাপারটা কি হচ্ছে, এটা 2000 বার রান হচ্ছে, 2000 বার রান করার পর আপনার আউটপুটটা দিচ্ছে, এইটা জাস্ট একবার রান করতেছে। তার মানে কোনটা ভালো হলো? এইটা ভালো হলো। আপনি টাইম কমপ্লেক্সিটি শিখবেন এই কারণে, কারণ হচ্ছে আপনি বুঝতে পারবেন আপনার কোড কোনটা পারফেক্ট। আপনার কোড যদি 2000 বার রান করার পর আউটপুট দেয়, তাহলে আপনি যখন অনেক বড় ইনপুট দেওয়া হবে বা অনেক বড় ইউজার, অনেক ইউজার একসাথে এই কাজটা করার চেষ্টা করবে, তখন কিন্তু আপনার ওয়েবসাইট বলি বা আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু স্লো হয়ে যাবে, তাই না?
এজন্য আমরা টাইম কমপ্লেক্সিটি শিখি যেন আমরা বুঝতে পারি আমাদের কোডটা মানে এফিশিয়েন্টলি কোন ওয়েতে এফিশিয়েন্টলি কোডটা রান করানো যায়। তো টাইম কমপ্লেক্সিটি অ্যাকচুয়ালি কী ছিল? টাইম কমপ্লেক্সিটি ছিল হচ্ছে যে আমরা যেন বুঝতে পারি যে আমাদের কোডটা কতগুলো অপারেশন রান করতেছে, এবং আমরা চাই যে আমাদের কোডটা সর্বনিম্ন অপারেশনের মাধ্যমে যেন এই কাজটা করতে পারে। যেমন এখানে সেম কাজ করার জন্য এটা লাগছে প্রায় 2000টা অপারেশন, আর এটা লাগতেছে মাত্র একটা অপারেশন, তার মানে এটা অবশ্যই বেস্ট। সো আমরা হচ্ছে পরবর্তীতে আমরা আরও কমপ্লেক্সিটি অনেকগুলো আছে, লগারিদম আছে আপনার, আমরা দেখলাম হচ্ছে আপনার লিনিয়ার আছে, অনেকগুলো আছে অ্যাকচুয়ালি। সো আমরা এগুলো আস্তে আস্তে দেখবো, ঠিক আছে? So that was the first video. আশা করি বুঝতে পারছেন টাইম কমপ্লেক্সিটি অ্যাকচুয়ালি জিনিসটা কি। So thank you for watching the video.